সব সম্পর্কে শুরু হয় ভালোবাসা দিয়ে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ভালোবাসা হারিয়ে যায় নাকি চাপা পড়ে যায় তা নিচে দেওয়া হলো। অনেক মেয়েই আজ পরকীয়ার পথে হাঁটছে। কেউ বলে একাকিত্বের কারণেই, আবার কেউ বলে জীবনে উত্তেজনা চাই, রোমান্স চাই, যা বিয়ের পর হারিয়ে গেছে। যখন একজন স্ত্রী দিনের পর দিন অবহেলার শিকার হয়, কথা বলার মতো কেউ থাকে না, তখন তার ভিতরে জন্ম নেয় শূন্যতা। এই শূন্যতা যদি কেউ এসে পূরণ করে, সে কেউ যদি মিষ্টি কথা বলে, তার প্রতি মন গলে যেতে কতক্ষণ? শুরুটা হয় বন্ধুত্ব দিয়ে, তারপর তুমি ভালোবাসা পাও না কেন এমন প্রশ্ন ভিতরে জন্ম নেয় টান। একদিন সেই টানই হয়ে যায় অপরাধ, যার নাম পরকীয়া। কিন্তু এটাই কি সমাধান? যে সম্পর্ক একাকিত্ব তৈরি করেছে তার সমাধান কি নতুন একটা গোপন সম্পর্ক, নাকি উচিত ছিল সম্পর্কটা নিয়ে খোলামেলা কথা বলা? একজন পরকীয়ার জড়িয়ে পড়ে শুধু উত্তেজনার জন্যে নয়, অনেক সময় মনের খালি জায়গা ভরার জন্যে। কিন্তু দিন শেষে কে থাকে পাশে? কতজন টিকে থাকে সেই নিষিদ্ধ ভালোবাসায়? বেশিরভাগই হারিয়ে ফেলে সব কিছু, স্বামী, সংসার, সম্মান। জীবনে ভালোবাসা চাই ঠিকই, কিন্তু সেই ভালোবাসা যদি অন্য কারোর চোখে খুঁজে নিতে হয়, তাহলে ভাঙে শুধু সম্পর্ক নয়, ভেঙে যায় আত্মবিশ্বাসও। একবার ভাবুন, সমাধান কি সত্যিই পরকীয়ায় আছে? বিয়ের পর একটা সময় আসে যখন কথার জায়গা নেয় দায়িত্ব, ভালোবাসার জায়গায় আসে অভ্যাস, আর হাসির জায়গায় দখল করে নেয় নীরবতা। অনেক নারী দিনের পর দিন অনুভব করেন কেউ তাকে দেখে না, বোঝে না, শোনে না। তিনি সংসারে আছেন কিন্তু মনে মনে হারিয়ে গেছেন। এই শূন্যতায় কেউ যদি একটু মনোযোগ দেয়, সেই অচেনা মানুষের ভালোবাসাই তখন মন হয় বাঁচার পথ। সবসময় একাকিত্ব নয়, অনেক সময় মেয়েরা খোঁজে উত্তেজনা, রোমান্স, সেই প্রেম যা বিয়ের আগে ছিল, চোখে চোখ, হাতের ছোঁয়া, মিষ্টি কথার আবেগ। যখন সংসার হয়ে যায় নিয়মের খাঁচায়, তখন অনেকেই খোঁজে এক চুম্বন, এক ভালোবাসা, যার মধ্যে নেই কোনো দায়িত্ব, নেই কোনো বাধ্যকতা, আছে শুধু অনুভব। এটাই হয়ে ওঠে পরকীয়া। কিন্তু বাস্তবতা খুবই নির্মম। পরকীয়া যতই রোমাঞ্চকর হোক, তার শেষটা হয় প্রায় সবসময় কষ্টে, পাপবোধে এবং পতনে। একজন নারী যখন পরকীয়ায় জড়ায়, সে হারায় স্বামীর বিশ্বাস, সন্তানের চোখে সম্মান এবং নিজের আত্মমর্যাদা। অস্থায়ী ভালোবাসা চিরকালীন ক্ষত রেখে যায়, এই সম্পর্ক কারোর হয় না।
একাকিত্ব সমাধান পরকীয়া নয়, বরং সম্পর্কের ভিতর শক্ত করা। উত্তেজনার খোঁজে ভুল পথে না হেঁটে নিজেকে বোঝা, নিজের ভালোবাসা খোঁজা, এটাই বাস্তবতা। আপনি কি মনে করেন, পরকীয়া আসলেই ভালোবাসা নাকি নিজেকে ঠকানো? এই ভিডিও যদি আপনার মনে কিছু ভাবনার জন্ম দেয়, তাহলে একটা কমেন্ট করুন। আপনি কি মনে করেন, মেয়েরা আসলে একাকিত্ব না উত্তেজনায় পরকীয়া জড়ায়? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।